নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। একটা কথা বললে অনেকে হয়তো খেপে যাবেন, অনেকে আবার ভালো বলবেন, অনেকে গালমন্দ করতে পারেন ব্যাপারটা, কিন্তু যেটা বাস্তব, এটা আমার কথা নয় বা আমাদের চ্যানেলের কথাও নয়, এটা সাধারণ মানুষ কি বলছে সেই কথাটাই বলছি সন্দেশখালিকে কেন্দ্র করে, সন্দেশখালি রেখা পাত্রকে কেন্দ্র করে। মানে মানুষ কত রকম ভাবছে দেখুন। কয়েকদিন আগে আমরা যে একটা প্রতিবেদন করেছিলাম যে rekha patra যদি সন্দেশখালি অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যদি জয়ী হন তাহলে তাকে মোদির মন্ত্রিসভায় স্থান দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা একটা সূত্র মারফত আমরা জেনেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখন এর পরিপ্রেক্ষিতে বেশ কিছু মতামত এসেছে, বেশ কিছু কমেন্টস আমাদের এতে এসেছে। সেখান থেকে আমরা যেটা জানতে পারছি, একজন বলছেন যে তার সূত্র মারফত সে নাকি বলছে, মনে রাখবেন rekha patra মোদিজির মানসকন্যা। কে বলছেন? বিদুর বিশ্বাস বলে এক ভদ্রলোক, তিনি বলছেন যে মোদিজির মানসকন্যা হচ্ছেন rekha patra. অর্থাৎ এইখান থেকে এই সূত্র ধরেই আমরা যখন চেষ্টা করেছিলাম, তাহলে কি rekha patra যদি যেতেন বা rekha patra কি সত্যি সত্যি যে মোদিজির মানসকন্যা হয়ে উঠতে চলেছেন, এই প্রশ্নটা কিন্তু থাকছে, সাধারণ মানুষের মনের মধ্যেই রয়েছে। আরেকজন বলছে যে rekha patra যদি যেতেন তাহলে সন্দেশখালির আমূল নাকি পরিবর্তন ঘটবে। কিভাবে বলছেন না বলছেন আমি জানি না, আদৌ rekha patra এখান থেকে জিততে পারবেন কি না সেটা নিয়ে যেমন সংশয় রয়েছে। কারণ দেখুন, এখানে কিন্তু ভোটের যে ব্যাপারটা রয়েছে, এখানে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু যে ভোটের যে ব্যাপারটা রয়েছে, সেই জায়গা থেকে যদি দেখা যায় এবং তাহলে রেখা পাত্রকে এখান থেকে জয়ী করাটা কঠিন থেকে কঠিনতর বিষয়, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে দেখুন, ওখানে যদি যে সংখ্যালঘু ভোট প্রায় 50%-এর কাছে রয়েছে, মানে 50-50 ভোট রয়েছে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু, স্বাভাবিকভাবে বিজেপির প্রার্থী রেখা পাত্রকে জয়ী করা খুব কঠিন। তবু মানুষের যে বিভিন্ন রকম ইচ্ছে, মানুষের যে কমেন্ট, সেইগুলোকে আমরা শেয়ার করছি। যেমন দেবকুমার সরকার, তিনি বলছেন rekha patra মন্ত্রী হলে ভারতের ইতিহাসে লেখা থাকবে। এবং ঘটনা, rekha patra এরম একটা জায়গা থেকে একজন 5 পাস, পঞ্চম শ্রেণী পর্যন্ত যিনি পড়েছেন, তিনি যদি মন্ত্রী হয় তাহলে তো সত্যি সত্যি একটা ব্যাপার। আবার সেইটাকেই একটু রসিকতা করে একজন নরেন বারুই তিনি বলেছেন 5 পাস কীভাবে মন্ত্রী হবেন? ঘটনা ঠিক, 5 পাস যিনি তিনি মন্ত্রী হবেন বা কী করে? এখন নরেন্দ্র মোদী কি অ্যাঙ্গেল অফ ভিউ থেকে রেখা পাত্রকে এখানে প্রার্থী করেছেন সেটা একটা বোঝার খুব একটা যে কঠিন তা নয়। অর্থাৎ যেটা একটু সামান্য বললে আপনারা বুঝতে পারবেন যে নন্দীগ্রাম আন্দোলন যখন চলছিল তখন এই নন্দীগ্রাম বা সিঙ্গুর আন্দোলন সেখানে কে প্রার্থী হয়েছে কি হয়নি সেটা কিন্তু বড় ছিল না, কিন্তু নন্দীগ্রাম এবং সিঙ্গুর আন্দোলন যেটা ঘটেছিল সেই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল সারা বাংলায় এবং তার যে প্রতিক্রিয়া তৈরি হয়েছিল সেটার একটা ভোট বাক্সে গিয়ে সেইটা কিন্তু তার প্রতিফলন আমরা দেখেছিলাম। ঠিক সন্দেশখালির ক্ষেত্রে যে sandeshkhali যেভাবে স্ট্রিং অপারেশন এখন যেটা হচ্ছে সেটার কথা যদি আমি বাদ দিই, তাহলে যেটা sandeshkhali প্রথমে যে ঘটনাগুলো ঘটেছিল তার যে প্রতিক্রিয়া, তার প্রতিফলন সেই ভোট বাক্সে আসবে এরম একটা চিন্তাভাবনা করে নরেন্দ্র মোদী কিন্তু রেখা পাত্রকে ওখানে প্রার্থী করেছিলেন, এরম রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। এবং স্বাভাবিকভাবে এটা কতটা সত্য কতটা মিথ্যে সেটা কিন্তু আলাদা কথা, কিন্তু এই যে sandeshkhali ইস্যুটাকে নিয়ে রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে এবং সেটা একটা মুখ হিসাবে তাকে দেখানোর চেষ্টাও হয়েছে, এটা কিন্তু ঘটনা। এবং সেই sandeshkhali ইস্যু যেটা sandeshkhali যা যা ঘটেছে, যেগুলো অভিযোগ রয়েছে, সেই ঘটনাগুলো কিন্তু অন্যান্য কেন্দ্রে মানুষের মধ্যে একটা প্রভাব ফেলেছিল এবং ফেলেওছে, এবং সেই জায়গাটাকে বিজেপি ক্যাচ করার জন্য ধরার চেষ্টা করেছে এবং যার ফলে ওই sandeshkhali থেকে রেখা পাত্রের মতো পঞ্চম শ্রেণী পাশ একজন মহিলাকে, আটপৌরে মহিলা, তাকে ওখান থেকে তুলে এনে প্রার্থী করেছিলেন এবং করেছেন। এবং এর পরিপ্রেক্ষিতে কি ঘটবে না ঘটবে পরের কথা। এখন rekha patra যেমন একজন লিখছেন সঞ্চিত সূত্রধর, তিনি লিখছেন rekha patra সুন্দরবন অঞ্চলের দিশারি, তিনি বলতেই পারেন, তিনি বলেছেন বসিরহাটদের ধর্ম দলমত নির্বিশেষে সকলের কাছে হাত জোর করে নিবেদন করছি রেখা পাত্রকে একবার ভোট দিয়ে জয়যুক্ত করুন। কে বলছেন? অরুণ দাস, উনি ওই এলাকার মানুষই হয়তো হবেন, তার কমেন্টসে আমরা এটা পেয়েছি। শুধু মোদিজি নয়, বসিরহাটের সমস্ত মানুষ চাইছেন rekha patra জয়ী হন। এটা বলছেন কে? সুব্রত কুমার রায় বলে এক ভদ্রলোক, তিনি আমাদের কমেন্ট বক্সে এটা জানিয়েছেন। কিছুই চাই না, এই এলাকার মানুষের কেবল একটাই দাবি, যোগেশগঞ্জ, হিঙ্গলগঞ্জ কিংবা হাসনাবাদে যে কোনো জায়গায় একটি পরিপূর্ণ এইমস হসপিটাল যেন তৈরি করা হয়। কে বলছেন? বনমালী মণ্ডল বারুই, তিনি এই দাবিটা তুলেছেন। দেখুন, আমরা যে গত প্রতিবেদনটা করেছিলাম সেখানে কিন্তু একটা গঠনমূলক কথা বলেছিলাম, সুন্দরবনকে কেন্দ্র করে কি কি করা যেতে পারে এবং সুন্দরবনের ওখানে কি কি আবার একটা সম্ভাবনা রয়েছে, একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে এবং ওই এলাকাকে কি সুন্দর করে সাজানো যেতে পারে অর্থনৈতিকভাবে। এই যে পিছিয়ে পড়া যে অঞ্চলটা, সেটাকে কিন্তু খুব সুন্দর করে একটা আর্থিক ক্ষেত্রে স্বাবলম্বী করে তোলা যেতে পারে, এরম একটা সম্ভাবনার কথা আমরা ওই প্রতিবেদনে তুলে দিয়েছিলাম। এবং তাতে প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ আমাদের কিন্তু সেখানে নানা রকম মতামত দিয়েছে। সব মতামত দিলে কিন্তু এখন ঘন্টার পর ঘন্টা আমাকে বলতে হবে। এখন আরেকজন যেটা বলেছেন, মুসলিম ভোটারদের রেখা পাত্রকে ভোট দেবেন কিভাবে তাহলে জিতবেন? তিনি বলছেন মুসলিম ভোটাররা কি রেখা পাত্রকে ভোট দেবেন, তাহলে কীভাবে জিতবেন? এখানে কিন্তু হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নয়, এখানে ব্যাপার হচ্ছে উন্নয়নের বিষয়। এখন উন্নয়ন কে করতে পারবেন, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন। আমাদের এখানে হিন্দু মুসলিম এই বিষয়টা থাকে না এবং নেই, আমরা সেভাবে ভাবনা চিন্তা করি না। একটা হিন্দু ভোটার থাকতে পারে, একটা মুসলিম ভোটার থাকতে পারে, জাতিগত কিছু ব্যাপারটা থাকতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে মানুষ যখন ভোট দেন, আমার যেটা ধারণা সেটা হচ্ছে মানুষের নির্ভর করে তার ডেভেলপমেন্টটা কত হবে, ওই এলাকার ডেভেলপমেন্টটা কী করে হতে পারে। তবে সুন্দরবন এলাকা এবং বসিরহাট মহকুমা বা বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা আমূল পরিবর্তন ঘটানো যেতে পারে। একটা লক্ষ্য করে দেখবেন তো, বসিরহাট লোকসভা যে এই যে স্বাধীনতার পরে বসিরহাট লোকসভা, আমাদের ৭৬ বছর স্বাধীনতা আমরা পেয়ে গেছি, এই বসিরহাট লোকসভা এলাকায় কী ডেভেলপমেন্ট হয়েছে? আপনি সত্যি তো একটা এইমস হসপিটাল, একটা বড় বড় ভালো একটা হসপিটাল, সেটা কি হয়েছে? একটা ভালো কিছু বড় কিছু পরিবর্তন কি ঘটেছে? একটা ভালো রাস্তা তৈরি হয়েছে? একটা অল্টারনেটিভ একটা রাস্তা কি তৈরি হয়েছে? কেন হয়নি? রেলের পরিবহন অনেকটা ডেভেলপ করেছে, কিন্তু বসিরহাটের যে আর্থিক যে ডেভেলপমেন্ট সেটা কি ঘটেছে? সেই অর্থে কি ঘটেছে? সেটা হয়নি। শিক্ষার ক্ষেত্রে বসিরহাটে সেই রকম এখনও বসিরহাটে ছেলে মেয়েদের বিভিন্ন জায়গায় দৌড়তে হয় শিক্ষার জন্য, কেন সেটা হয়? যদিও ওখানে কলেজ আছে, হয়েছে, চেষ্টা করেছে রাজ্য সরকার এবং যে চেষ্টা প্রচুর পরিমাণে চেষ্টা করছে ঠিকই, এবং বসিরহাট এবং পার্শ্ববর্তী অঞ্চল একটা পর্যটনের একটা বড় জায়গা, সেই পর্যটনকে আরও ডেভেলপমেন্ট করা যেতে পারে। ওখানে মৎস্য চাষের একটা বড় ক্ষেত্র রয়েছে, সেই মৎস্য চাষের ডেভেলপমেন্টটা অনেকভাবে করা যেতে পারে এবং ওখানে একটা আর্থিক যে স্বাবলম্বী এসে যেতে পারে। এবং ওখান থেকে ওই যে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যে পরিমাণ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে যাচ্ছে তাদের একটা সাপোর্ট ওখান থেকে দেওয়া যেতে পারে। এই যে টোটাল এই ব্যাপারগুলো, এগুলো তো যারা এমপি হন তারাই তো এগুলো দেখবে। কিন্তু এতদিন ধরে এই যে সিপিএম আমলে যে পরপর পরপর এত বছর জিতেছে সিপিএম, তারপরে এই যে তৃণমূল জিতেছে, তা কংগ্রেস তার আগে জিতেছিল, যে পরিস্থিতিতে এখন বসিরহাট এই লোকসভা কেন্দ্রটা আছে তার কি এইভাবে থাকার কথা? অবশ্যই না। অনেক ডেভেলপমেন্ট হতে পারত, অনেক সত্যি সত্যি হতে পারত, কিন্তু সেই জায়গাটা হলো না কেন? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে আজকে জেগেছে। যার পরিপ্রেক্ষিতে আমরা যখন প্রতিবেদনটা করেছি, মানুষ দেখলাম খুব স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ আমাদেরকে কমেন্টস জানিয়েছে। আমাদের সঙ্গে এইভাবে থাকবেন, আপনারা কমেন্টস করবেন, আপনারা গঠনমূলক কমেন্টস করুন এবং আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে নমস্কার।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।